আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি। আগে দেখেন বাইরে অন্ধকার, সন্ধ্যা হয়ে গেছে।
আজকের ভিডিও শুরু করেছি সন্ধ্যাবেলা থেকে। বৃষ্টি হয়েছে আজকে একটু একটু, খুব বেশি না, হালকা,
আমার ছেলে ঘুমিয়েছে, রান্না করছি।
মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি, খুব বেশি না। তো অনেকটা আবহাওয়া আজকে ঠান্ডা। তো এই ঠান্ডা আবহাওয়াতে আমি আজকে করতে যাচ্ছি বিরিয়ানি, পুরান ঢাকার হাজী বিরানী। তো এখানে খাসির মাংস আছে। তো আমাদের ফ্যামিলিতে এখন লোকজন একদমই কম কম, আমরা দুজন আর আমার তিনটে ছেলে মেয়ে আর শ্বশুর, ছজন, ছোট বড় দিয়ে আমরা বড় তিনজন আর আমার বাচ্চা তিনটা। তো আমরা আর কত খাবো। তো এখানে হচ্ছে 750 গ্রাম মাংস আছে, খাসির মাংস। এখানে দেব 500 গ্রাম চাল, পোলাও চাল দিতে হবে 500 গ্রাম। আর এদিকে দেখেন বৈশাখী খাওয়াচ্ছে, এই যে ইয়ে করে ও দেখে যখন যে কিভাবে খাওয়া ইয়ে করে, যে বসে বসে দেখেন। রান্না বান্না করতে করতে আজকে হচ্ছে ইয়ে হয়ে গেল, দেরি হয়ে গেল।
হ্যাঁ।
আর এদিকে আমার বাবাটা ঘুমাচ্ছে, এই যে মানে দিনটা একটু নরম আছে এই জন্য ঘুম, বৃষ্টি হলে তো ঠান্ডা আবহাওয়া অনেকটাই হচ্ছে ইয়ে লাগে, ভালো লাগে। ভিডিও দেওয়া হয় না এখন, যাও যাও।
সকালে। আম খাওয়া না কেটা? আম আছে?
তো আমি হচ্ছে
আম আছে?
বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মানে বিরিয়ানিটা রান্না করব। তো এই যে তেল দিয়ে দিলাম, মাংসটা আগে হচ্ছে ভালো করে ই করে নেব আমি। আর এখানে মানে অল্প মশলায় রান্না করবো আর কি, বেশি মশলা দিলে ভালো লাগে না, অল্প মশলা রান্নাটা বেশি ভালো লাগে আমার কাছে। তো এখানে এই যে দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন না কেটে, অবশ্যই ভালো লাগবে।
হালকা একটু ইয়ে হয়ে গেলে তারপরে হচ্ছে এর মধ্যে মশলা দিয়ে দেবো জিরে, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জয়ফল দেবো অর্ধেক, একটার অর্ধেক। যেহেতু আমার রান্নাটা অল্প হবে, মানে বেশি না, চাল বুঝে মানে যতটুকু মানে পরিমাণ চাল মাংস হবে এরকম হচ্ছে মশলার পরিমাণ তো হচ্ছে বেড়ে যাবে, মানে বেশি হলে বেড়ে যাবে আর কম হলে তো হচ্ছে কমে যাবে, এরকম হবে। তো এই যে এখন এই যে আমি এখানে ইয়েটা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো। মাংসটা হালকা মানে ইয়ে করে নেবো, একটু তেলের উপর মাংসটা একটু নেড়ে নেব। নেওয়ার পর তারপরে আমার সে মশলাটা দেব, যে মশলাটা আমি করে নিয়েছি। আসলে মশলাটা দেখানো হয়নি কিভাবে করলাম। আমার জয়ফল নিয়ে আসায় আছে হচ্ছে বাসায়, আর গোলমরিচ, জয়ফল, গোলমরিচ, সাদা গোলমরিচটা হলে বেশি ভালো হয়। আর 5টা এলাচ দিয়েছি এখানে, সাদা এলাচ, 5টা সাদা এলাচ দিয়েছি। আর হচ্ছে গোলমরিচ দিয়েছি, আদা, রসুন এটা এখানে বেটে নেওয়া হয়েছে, আর জিরা এখানে বেটে নিয়ে তারপরে যে দিয়ে দিলাম এখন। তো আমি সব এখানে পানি গরম দিয়ে দেওয়া হয়েছে। পানি গরম দিলে দেখা যাচ্ছে আমি প্রেশার সিদ্ধ করে নেব, এখান থেকে ইয়ে করে একদম প্রেশার দিয়ে দেবো। হলুদটা আমি দেবো না। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ, লাল মরিচ কোনোটাই দেবো না। এখানে কাঁচামরিচ দিয়ে সম্পূর্ণ রান্না হবে বিরিয়ানিটা। আর এভাবে রান্না করলে অনেক মজার হবে, খারাপ হবে না। এদিকে পানি গরম হয়ে গেছে, এখানে এখন দিয়ে দেবো আমি প্রেশারে দিয়ে। এই যে প্রেশারটায় 3 থেকে 4টা আমি শীষ দেবো, দিয়ে তারপরে হচ্ছে ই করব। তো আমি হচ্ছে হালকা মানে অল্প তেলে রান্না করব, তো এই জন্য চালও ভেজে নেব না। তো অল্প তেলে রান্না করতে গেলে বেশি মানে তেল না দিলে এরকম করে চর্বি চর্বি একটু হচ্ছে মাংস নিতে হবে, তাহলে অল্প তেলে। আর এখানে এই যে চালটাও আমার সে নওগাঁ থেকে নিয়ে আসা একদম ঘরের চাল, চিনি গুঁড়ার চালগুলো অনেক সুন্দর আর অনেক মানে সুন্দর একটা স্মেল। আর এখানে লাল লাল দেখা যাচ্ছে, আসলে চালটা ঘরে ইয়ে করা এই জন্য এরকম হয়েছে। তো চালটা অনেক সুন্দর, অনেক মজা চালটা।
আর কি যে স্মেল। আর এই যে কোটো করে হচ্ছে চালটা 2 পট নেব, এটাই পটে করে। এইটা আমার শাশুড়ির হাতের কৌটোটা, ওই জন্য কৌটাটা আর হচ্ছে ফেলা হয়নি। এই কৌটার মধ্যে অনেক ইয়ে জড়িয়ে স্মৃতি। তো আসলে শাশুড়ির হাতের জিনিস, এই জন্য আর ফেলে দেওয়া হয়নি, ব্যবহার করা হয় এটা দিয়ে। অনেক দেখি কিন্তু এটার মতো আর ইয়ে হয় না, এই জন্য এটাই আমি ব্যবহার করি আমার শাশুড়িরটা। তো যাই হোক, অনেক আগের আমি এসে থেকে দেখছিলাম যে এই কোটোয় করে হচ্ছে চাল ইয়ে করে। তো আমি হচ্ছে 2 পট চাল হচ্ছে নিয়ে নিচ্ছি। আর 2 পট চালে যে বলছিলামই তো 250 গ্রাম 500 গ্রাম মোট 250 গ্রাম করে 500 গ্রাম, আর মাংস হচ্ছে 700 গ্রাম। এই দিয়ে এগুলো হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এই যে চালটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একদম পরিষ্কার করে নিতে হবে, যেহেতু হচ্ছে ঘরের চাল একটু ময়লা বেশি থাকে, তো এই জন্য ময়লা মানে যে গুঁড়োর যে একটা ইয়ে থাকে গাড়, চালের গাড়ের সাথে এটা, তাছাড়া অন্য কোনো ময়লা কোনো কিছুই নেই, একদম ফ্রেশ চালগুলো। আমার ঘরে কেনা চালও আছে, কিন্তু কেনা চালটা আমি হচ্ছে ইয়ে করলাম না, কারণ এই চালে পায়েস বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, যত কিছুই বলেন না কেন অনেক মজার। আর এইটাই হচ্ছে ইয়ে করলাম। আমার ঘরের চালটাও দেখায় আপনাদের সঙ্গে, দেখেন কীরকম আমার ঘরের চালটা। এই যে ইস্পাহানি কার্বন চাল, এই যে চিনি গুঁড়া চাউল, এইটা দেখেন এই চালটা কীরকম মোটা মোটা। আর এই চাল, ওই চাল খেয়ে এই চাল আর খেতে ইচ্ছা করবে না, এমনই হচ্ছে ইয়ে। তো অনেক নিয়ে এসেছিলাম, কয় কেজি, 6-7 কেজি নিয়ে আসা হয়েছিল। তো নিয়ে এসে খাওয়া হলো, আরও খালাদের দেওয়া হয়েছে। তো এই যে মাংসটা আমি সিদ্ধ করে নিয়ে আবার কড়াই নিলাম, কারণ কড়াইয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখন এই যে ইয়ে করা হয়েছে, সিদ্ধ হয়ে গেছে মাংস। তো এখানে ইয়ে দেওয়া হবে। তো আমি হচ্ছে বাদাম কিশমিশ দেবো, এই যে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো দেওয়া হবে। তো হচ্ছে ঘরে থাকে আমার, কারণ বৈশাখীর বাবা এগুলো নিয়ে এসে রাখে। আর গ্রামে হলেও এগুলো মানে আমাদের চলে। আর এখানে এই যে কিশমিশ। তো এখন দেব হচ্ছে দুধ, দুধ দিয়ে দেব, কারণ টক দই নেই, দুধটাই দিয়ে দিচ্ছি। টক দই থাকলে মাংসের মধ্যে টক দইটা দিলে বেশি ভালো হয়। আর জয়ফল দিয়েছি অর্ধেক, জয়ত্রী নেই, জয়ত্রী দিলে আর একটু স্বাদ বাড়িয়ে দেয় জয়ত্রীতে। তো দুধগুলো দিয়ে দেবো এখানে, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। 250 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি এখানে, 250 গ্রামের একটু বেশি আছে, তো দিয়ে দেবো। তো দেওয়ার পরে এখানে একটু দেওয়া হয়েছে হচ্ছে কাঠবাদাম বেটে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে শেয়ার করা হয়নি। কাঠবাদামটা বেটে দিলেও হচ্ছে অনেক স্বাদ হয়, মাংসের মধ্যে দেওয়া হয়েছে। এখানে এখন পানি দেব, পানি দেওয়ার পর তারপর চালটা দেব, কারণ চালটা আমি ভাজবো না, ভেজে নেব না। তো এই যে গরম পানি করতে দেওয়া হয়েছিল, তো গরম পানিটা এখানে অ্যাড করা হচ্ছে। আর এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে, কাঁচামরিচ ছাড়া আমি হচ্ছে কোনো এই মরিচ ব্যবহার করে নিই। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অবশ্যই মজার হবে। তো এই যে ফুটছে, প্রায় কাছাকাছি হওয়ার। তো এভাবে অবশ্যই আপনারা বাসায় বিরিয়ানি তৈরি করে খাবেন, কারণ এখন বিরিয়ানি ইয়েতে যে বাইরে বিরিয়ানি মানে খেতে গেলে মানে কেমন যেন হয়, কারণ মাংস কেমন হয় না হয়। তো নিজে হাতে মাংস কিনে নিয়ে এসে এরকম করে বিরিয়ানি রান্না করে খাবেন। তো দিয়ে দিলাম এখানে কিশমিশ বাদামগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো এখানে আমার প্রায় কমপ্লিট। এখন শুধু চালটা দেখবো যে কীরকম হয়েছে, তারপরে আর পানি আমি পরিমাণ মতোই পানি দিলাম। অনেকে মেপে দেয়, কিন্তু আমার রান্না করে করে অভ্যস্ত, ওই জন্য আমার হচ্ছে ই করতে হয় না, মেপে দিতে হয় না। আমি হাতের একটা ইয়ে আছে আমার, তাক মাপ আমার হাতেই আছে, তো এইভাবে দিয়ে দিই, ইনশাল্লাহ খারাপ হবে না, ভালোই হবে। আর আমি তেলটা একটু অল্প অল্প দিয়েছি, কারণ তেল বেশি দিলে বৈশাখীর বাবা খেতে পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না তেল বেশি হয়ে গেলে। আর যে যেরকম খায়, তেল বেশি দিলে বেশি দেওয়া যাবে, সমস্যা নাই। তো আমি অল্প তেলে রান্না করলাম, কারণ আমার মাংসেও হচ্ছে একটু চর্বির পরিমাণ বেশি আছে, এই জন্য অল্প তেল দিয়ে রান্না করা হয়েছে।
তো আমার বিরিয়ানি কমপ্লিট। আর এখানে দেবো একটু খাঁটি গরু, মানে ঘি,
খাঁটি গরু মানে
খাঁটি গরু না, খাঁটি ঘি।
খাঁটি ঘি।
হ্যাঁ, আমি এখানে কথা বলছি, মানে ভয়েস দিচ্ছি, আর আমার ছেলে কথা বলছে।
রেখে দেন।
আমার একটা ভুল হয়ে গেছে, খাঁটি গরু বলেছি আমি। বৃষ্টির পানিতে আজকে একটু ভেজা হয়েছে, গলার মধ্যেও কিরকম হচ্ছে মনে হয়। তো এই যে দেখেন কত সুন্দর একটা হচ্ছে ইয়ে হয়েছে কালার, আর ঝরঝরে হবে, এই যে ঝরঝরে হয়ে গেছে। তো আমার ছেলে তো খাওয়ার জন্য মানে ইয়ে যে খাবে, আমার ছেলে বলছে মা আমি বিরিয়ানি খাবো, তো উঠে পড়েছে টেবিলের উপরে উঠে।
দেখতো
আমার ছেলে দেখেছে যে আমি বিরিয়ানি রান্না করছি। তো আমার ছেলেকে আগে হচ্ছে ই করাবো, খাওয়াবো। আমার ছেলে খাবে বিরিয়ানি হচ্ছে ইয়ে দিয়ে, কি দিয়ে খাবা? আচার দিয়ে খাবে বিরিয়ানি, আচার দিয়ে খাবে, খিচুড়ি আচার দিয়ে খায়, তেলের আচার। টক খুব পছন্দের, টক পছন্দ করে আমার ছেলে। আমার ছেলে, ছেলের বাবা অনেক টক খায়। রমিম
খাও।
এই দেখো, বলো বলো।
মা মেয়ে নিয়ে আসো।
আর আচার, আচার নাই নাকি এর মধ্যে? এটা খিচুড়ি নাকি বিরিয়ানি? এই যে বিরিয়ানি এখন রমিম নেবে, এর মধ্যে আচার, আমের আচার নেবে, তেলের আচার। হ্যাঁ তেলের আচার নেবে। এখন আচার ছাড়া হবে না, আচার আচার ফ্রিজে রেখে দিয়েছি আমি ফ্রিজে। এখন ফ্রিজ ইয়ে করতে হবে। এই দেখেন আচারের ইয়ে, দেখেন আচার।
কি হলো, খুশি এবার? হ্যাঁ খুশি তো? এই যে রমিম, এই
আরে এখন আবার কি আসলো? কেসটা কি দেখি এ তো আগে থেকেই ভাঙা।
খুশি এবার? হ্যাঁ
এই হচ্ছে আসল মাল, এই নে। তারা মোমো এখনই ভাঙছি।
তো নাও, কেমন হয়েছে দেখবা এবার।
আচ্ছা ভাই, বলতো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
নাও,
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার।
কেরম হয়েছে, কিরকম হয়েছে বলো রমিম? দেখো কিরকম হয়েছে বলবা তো, কিরকম হয়েছে? হ্যাঁ কিরকম হয়েছে এরকম করে দেখে দাও। এক্সেলেন্ট না, এরকম না, কিরকম করে না, কিরকম করে দাও না,
বন্ধুরা, স্ক্রিনে যে আপনি ছবিটা দেখতে পাচ্ছেন এটা কোনো সাধারণ ছবি।
দেখে দাও এরকম করে ভালো করে।
এখন আমি চোখ বন্ধ করে ছবি আঁকবো, এমন ছবি আঁকবো যে বড়।
হুম।